আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরই হজের সময় আসলে মক্কা মদিনাতে প্রচুর পরিমাণে চেক থাকে এবং পুলিশের অভিযান অনবরতই করে থাকে। তবে অন্য অন্য বছরের তুলনায় এবছর যে পরিমাণের অভিযান হচ্ছে এবং প্রত্যেকটা বাসায় বাসায় গিয়ে পুলিশের যে তল্লাশি, সেই তল্লাশিগুলো হচ্ছে। তবে সৌদি আরবে প্রতি বছর হজের সময় আসলে বিশেষ করে হাজিদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই পুলিশের অভিযানগুলো চলে থাকে বা হয়ে থাকে। এই বছর যে পরিমাণের পুলিশের অভিযান হচ্ছে, তবে সেটি অন্য অন্য বছরের তুলনায় রেকর্ড পরিমাণের পুলিশের অভিযান হচ্ছে মক্কা, মদিনা এবং জিদ্দাতে। যারা এই সকল অঞ্চলে রয়েছেন আপনারা একটু সতর্কতার সাথে চলবেন এবং সতর্ক থাকবেন, কারণ আপনারা জানেন যে প্রতি বছরই এই সময়টা আসলে এমনকি অন্য অন্য জায়গা থেকে মক্কাতে প্রবেশ যে রাস্তাগুলো রয়েছে ওই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে চেক হয়ে থাকে। এছাড়াও প্রত্যেকটি বাসা বাসায় গিয়ে পুলিশের যে অভিযান বা চেক, সেই চেকগুলো কিন্তু অব্যাহত থাকে। তো বর্তমানে যেই সোশ্যাল মিডিয়াতে আমরা বিশেষ করে মক্কা, মদিনা এবং জিদ্দার বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছি, সেখানে পুলিশে প্রত্যেকটা বাসায় বাসায় গিয়ে তল্লাশি চালাচ্ছে। তো যারা এই সকল অঞ্চলে আছেন আপনারা একটু সতর্ক এবং সাবধানে থাকবেন।